আসসালামু আলাইকুম। দি ইনস্টিটিউট অব ব্যাংকস বাংলাদেশ আইবিবিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি অনেক আগেই প্রকাশিত হয়েছে। এটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আবার প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে যারা এখানে আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। এখন পর্যন্ত যারা আবেদন করেননি আপনারা আবেদন করে নিতে পারেন। এটি একটি বেসরকারি চাকরি, তবে এটির বেতন স্কেল এবং গুণমান সম্পূর্ণ অনেক ভালো মানের একটি স্যালারি পেয়ে থাকবেন। তো আসেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব আপনি কিভাবে আবেদন করবেন, তাদেরকে কিভাবে আবেদনটি পাঠাবেন। তো এই সম্পর্কে বিস্তারিত তথ্যটি জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে, মনোযোগ সহকারে সবাই পুরো ভিডিওটি দেখবেন। দি ইনস্টিটিউট অব ব্যাংকার্স বাংলাদেশ I B B এর নিম্নবর্ণিত সংখ্যক শূন্য পদে এই প্রতিষ্ঠানে প্রচলিত নিয়ম মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষের সিদ্ধান্তক্রমে পদ সংখ্যা কম ও বেশি হতে পারে। গ্রেডিং পদ্ধতি প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখে যথাক্রমে প্রজ্ঞাপন নং এখানে দেওয়া রয়েছে। তো এই অনুযায়ী আপনাদের জিপিএ নির্ধারণ এবং সিজিপিএর এসব বিষয়ের পূর্বে প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণীর নিম্নরূপ নির্ধারিত হবে। কোন কোন গ্রেডিংয়ে আপনারা আবেদন করতে পারবেন, তো সেই আবেদনের বিষয় এখানে দেওয়া রয়েছে। এসএসসি সমমানে এবং এইচএসসি সমমানে পরীক্ষার ফলাফল জিপিএ তিন তদূর্ধ্ব প্রথম বিভাগ, জিপিএ দুই থেকে জিপিএ তিনের কম দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক সিজিপিএর ক্ষেত্রে চার পয়েন্ট এবং পাঁচ পয়েন্ট, জিপিএ তিন পয়েন্টের তদূর্ধ্ব তিন পয়েন্ট পঁচাত্তর তদূর্ধ্ব, জিপিএ দুই পয়েন্ট দুই পাঁচ তদূর্ধ্ব কিংবা তিন পয়েন্টের কম। এখানে আরও রয়েছে দুই পয়েন্ট আট এক তিন বা তদূর্ধ্ব তিন পয়েন্ট সাত পাঁচের কম দ্বিতীয় শ্রেণী বিভাগের। প্রার্থীর বয়স পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন ফি আবেদন ফি দুইশো টাকা, যা ব্যাংক ড্রপ পে অর্ডারের মাধ্যমে মহাসচিব আইবিবি বরাবর প্রেরণ করতে হবে। আবেদন ফরমের দাখিলের নিয়মাবলী, আপনারা কিভাবে আবেদন করবেন। এখানে স্বহস্তে লিখিত আবেদনপত্র, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান পত্র যোগাযোগের ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, বয়স পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে বত্রিশ হতে হবে, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যদি থাকে, mobile number, email number, pay order number, জাতীয় পরিচয়পত্রের নম্বর, দুইজনের নাম, রেফারেন্স উল্লেখ থাকতে হবে। জাতীয়তা ও শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের অনুলিপি এবং অভিজ্ঞতা যদি থাকে প্রথম শ্রেণী কর্মকর্তার দ্বারা সত্যায়িত করে পাঠাতে হবে। আবেদনপত্রের সাথে অবশ্যই সদ্য তোলা পাসপোর্ট সাইজের চার কপি ছবি প্রথম শ্রেণী কর্মকর্তার দ্বারা সত্যায়িত করে পাঠাতে হবে। মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে উপযুক্ত দলিল দাখিল করতে হবে। প্রার্থীর সাথে পত্র যোগাযোগের লক্ষ্যে স্পষ্ট ঠিকানা সম্বলিত দুইটি খাম মুখ খোলা অবস্থায় প্রেরণ করতে হবে। আবেদনপত্রে প্রার্থীকে যথাযথ স্বাক্ষর করতে হবে। অসম্পূর্ণ ভুল ত্রুটি সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীকে স্ব স্ব কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীকে নির্বাচনে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার তারিখ, সময় ও স্থান অনুযায়ী পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আবেদনপত্র এবং খামের উপরে আবেদনপত্রের নাম অবশ্যই স্পষ্টভাবে লিখতে হবে। এই ছিল আপনাদের নিয়ম বিজ্ঞপ্তি। তো আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এটি একটি সম্পূর্ণ বেসরকারি চাকরি, তবে একটি ভালো মানের চাকরি। এখানে আপনারা ভালো মানের একটি বেতন পেয়ে থাকবেন এবং সকল ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। ইতিপূর্বে যে সকল প্রার্থীগণ অলরেডি আবেদন করেছেন, আপনাদের পুনরায় আর আবেদন করার প্রয়োজন নেই। আপনারা যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছেন, এখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন ডাটা এন্ট্রি অপারেটর পদে। এই ছিল আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি বা তথ্য পেতে হলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।